জানা গেল কি হতে যাচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর। ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কথা শোনা যাচ্ছে। এক একজন এক এক কথা বলছেন, কেউ কেউ মজা করছেন, আবার কেউ আসলে কি হবে তা জানতে পোস্ট করছেন social মিডিয়ায়।
A B
অনেকে গুগলেও সার্চ করছেন ছাব্বিশে সেপ্টেম্বর কি হবে তা লিখে এত এত আলোচনা এই সেপ্টেম্বর নিয়ে।
A B C
আসলে কি এমন ঘটবে যাতে মানুষ ধনী হয়ে যাবে?
D
জানা যাচ্ছে টেলিগ্রামের একটি অ্যাপ আসলে এই আলোচনার নেপথ্যে।
E
Telegram ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর।
F
গেমিং বইটির নাম hamster combat, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম currency অর্জন করা যায়।
A A A A
Facebook, x ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন।
B
তারা দাবি করছেন ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে কারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন।
C D D
তবে সত্যতা যাচাই করা যায়নি।
M
আবার কেউ কেউ বলেছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যে তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে।
N O
তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিত হয়েছে।
P
এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলেছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করতো না।
A A
তাদের প্রশ্ন, হামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে?
B D C
হামস্টার কমব্যাটের গেমাররা ছাব্বিশে সেপ্টেম্বর বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন।
D B
বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করেছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে জানার জন্য ফেসবুক পোস্ট করেছেন ফেসবুকে পোস্ট করেছেন কি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ।
A B B
প্রতিনিয়তই এরকম খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
A A A.
ধন্যবাদ।